আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, আমরা খুবই ভালো খাটছে। আমরা সুন্দর মতো ঈদের জামাত পড়ছি, জামাত পড়িয়া আত্মীয় স্বজন যারা আছেন এরা দেখাশোনা করছি।
ঈদের দিন খুবই ভালো যার। আজকে আমি আইছি পার্ক আমরা, আর ঈদ ঠিক আছে, সুন্দর হয়েছে আর সুন্দর মতো দিন গেছে। আজকে ওয়েদারও সুন্দর। যারা আসেন আমরা সব ঈদ মুবারক।
আসলে দেশের বাইরে যদিও ঈদ, কিন্তু যেহেতু লন্ডন সিটি এবং ইস্ট লন্ডনেই আমি বসবাস করছি, সুতরাং ইস্ট লন্ডন বাঙালি কমিউনিটি এবং বন্ধুবান্ধব পরিচিত সবাই যারা আছেন তাদের প্রত্যেকের সাথেই দেখা হয়। এই একটি সুবাদে কিন্তু ঈদটা জমে ওঠে। এছাড়া যদি বলি, আসলে পরিবার ছাড়া আপনি দেশেই যদি থাকেন, পরিবার ছাড়া যদি কোনো জায়গায় আপনি বসবাস করেন, সেখানে কিন্তু একটি শূন্যতা থাকে। আর এখন হচ্ছে আমি দেশ ছেড়ে প্রবাসে, তো দেশে না থেকে প্রবাসে থেকে যে ঈদের যে একটা শূন্যতা থেকেই যায়, সেটা পরিবার ছাড়া বা দেশ ছাড়া আসলে তেমন জমে ওঠে না, ওই শূন্যতাটা থেকেই যায়। তাছাড়া যদি বলি, আমার আজকের দিনটি খুব ভালো যাচ্ছে, বিশেষ করে ঈদের সময় নামাজ থেকে নিয়ে এখন পর্যন্ত ভালো যাচ্ছে, সবার সাথে দেখা হচ্ছে, আড্ডা হচ্ছে এবং আমার কাছে উপভোগ্য হয়ে উঠেছে।
সবরে জানাইলাম ঈদ মুবারক আর সবরে ঈদের শুভেচ্ছা। আসলে প্রবাসের ঈদ বলতে তো আমরা ঈদের নামাজ পর্যন্তও বুঝি, নামাজ বাদে আর ঈদের তেমন একটা আমেজ থাকে না, সবর খামে কাজে যান কি। তো খুব ভালো লাগে আসলে ওই বাঙালি কমিউনিটির মাঝে আমরা আছি, আর ও যে চা খাইরাম পান খাইরাম ওগুলাও আসলে আনন্দ। সবর লাগি দোয়া করি যাতে আল্লাহ সবরে ভালো রাখুকা, সুস্থ রাখুকা, আর সবসময় আমরা যাতে কমিউনিটি বাঙালি কমিউনিটি একে অন্য লগে মিলিয়ে থাকি, আর আমরা দেশের মানুষ যাতে ভালো থাকে, সুস্থ থাকে, ও কামনা।
আজকের খুব সুন্দর একটা দিন গেছে, ঈদের দিন। আমরা আর খুব সুন্দরভাবে আমরা বন্ধু বান্ধব লই আমরা ঈদ উদযাপন করছি। ইস্ট লন্ডন মসজিদ পয়লা জামাত ফইরা আমরা চারটা জামাত হয়েছে, আমরা পয়লা জামাত পড়ছি আমরা বন্ধু সবাই মিললা। আর খুব সুন্দর দিন। আর অনেক আইসি গল্লিত আমরা চা বাংলাদেশি টিয়া উজো চা খাইবার লাগি, কেন আইলে অনেক বাঙালি মানুষ, প্রায় 99% বাঙালি মানুষ আমরা মিলে সনো চা খাইলাম বন্ধু বান্ধব লইয়া, বড় ভাই আইসন, চাচা আইসন, সবরে লইয়া আমরা এনজয় করলাম। আর সবাই ঈদ মুবারক।
খুব ভালো লাগছে আজকে। আর ফার্স্ট টাইম লন্ডন আমরা ঈদ খাটিল বন্ধু বান্ধবের সাথে, অনেক ভালো লাগছে গিয়া। আর কালকে তো আগামী কালকে বাংলাদেশের ঈদ আমরা মিস করি, আর বাংলাদেশের লাগিও কিনছি ও তো জেডিতনে সব কিছু, আর কিছু কিনা হয় নাই। আর খাওয়া দাওয়া হয়েছে বন্ধু বান্ধবের সাথে, এটাই।